আপনাদেরকে বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন সাপ দেখাবো একটা। যে সাপটা আজকে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি সেই সাপটাকে নিশ্চয়ই আপনারা কেউ স্ক্রিনে দেখতে পাচ্ছেন না, কিন্তু ঠিক এই স্থানেই সেই সাপটা লুকিয়ে আছে। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো sand boa, যারা হচ্ছে বালির মধ্যে লুকিয়ে থাকে এবং আলগা মাটি বালি পেলেই তারা তার মধ্যে ঢুকে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কোনো সাপ দেখা যাচ্ছে না, বাট সে কিন্তু ভেতরে আছে। তো আমরা সেটা নিয়ে আজকে কথা বলবো, সেটাই আপনাদেরকে দেখাবো, সেটাই নিয়ে কথা হবে আজকে আপনাদের সাথে। তো ভিউয়ার দেখতে থাকুন আজকের আমাদের snake and reptile addicts YouTube চ্যানেলের লাইভ। ফরিদ, সাপটাকে দেখাও বের করে, হাত দিয়ে বের করো। নির্বিষ সাপ, সো আমরা হাত দিয়ে এটাকে বের করছি, আপনারা দেখতে পাচ্ছেন। বাহ, তুমি তো পজিশনও জানো মনে হচ্ছে, একদম জায়গা মতো হাত দিছো।
না, দেখে দেখে মনে হলো এখানে আছে।
এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা নির্বিষ সাপ। ওয়ার্ল্ডে এই সাপটা পেট হিসেবে, as a pet animal, as a pet snake অনেক বেশি, কি বলে এটাকে, অনেক বেশি আগ্রহী থাকে মানুষ এটাকে pet অ্যানিম্যাল হিসেবে পাওয়ার জন্য। তো সেই sand boa দেখছেন আপনারা, চমৎকার একটা সাপ। এরা সাধারণত বালির মধ্যে থাকে। বিশেষ করে এই সাপটার অবস্থান, হ্যাবিটেট যেটাকে বলতে পারি আমরা, সেই হ্যাবিটেট হচ্ছে বাংলাদেশ। এদের হ্যাবিটেট না, এদের হ্যাবিটেট ইন্ডিয়ার হরিয়ানা, পাঞ্জাব, গুজরাট, বিহারের কিছু অংশ, সে অঞ্চলগুলোতেই সাধারণত এরা বসবাস করে। তো এরা বাংলাদেশে আসলো কিভাবে, এটা নিয়ে অনেক কোশ্চিন আপনাদের মনে আসতেই পারে। সেই বিষয়ে অবশ্যই কথা বলবো এবং সেই বিষয়ে আপনাদেরকে আমরা জানাবো। তো ভিউয়ার, সাধারণত এই সাপটা বাংলাদেশে আসে বেদেদের হাত ধরে। আপনারা জানেন যে বেদে বাংলাদেশ ভারতের একমাত্র যাযাবর সম্প্রদায়, যারা হচ্ছে বিভিন্ন এলাকায় ঘুরে এবং সাপ খেলা দেখায়, সাপ নিয়ে ঘুরে তারা সাপ খেলা দেখায়, অথবা সাপের মন্ত্রতন্ত্র নেই, সাপের কোনো কান নেই, তারা যেটা শোনে সেটা হচ্ছে জিহ্বার মাধ্যমে। দেখেন সাপটা সে ভিতরে আবার ঢোকার চেষ্টা করছে এবং সে বালির নিচে লুকিয়ে যাবে সে চিন্তা করছে এবং ঢুকছে সে।
তো ভিউয়ার্স, আপনারা দেখছেন snake and reptile addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে লাইভ। সেখানে আপনারা দেখছেন sand boa. Sand boa কিভাবে বালির মধ্যে ঢুকে সেটা এখন আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তো ভিউয়ার, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং আপনাদের যদি কোনো জিজ্ঞাসা, কোনো প্রশ্ন থাকে এই সাপ সম্পর্কে বা যে কোনো সাপ সম্পর্কে, তাহলে অবশ্যই সেই প্রশ্ন কমেন্ট করে আমাদের কাছে জানাবেন। আমরা অবশ্যই সেই কমেন্টের বা সেই প্রশ্নের উত্তর আপনাদেরকে দেব। তো ভিউয়ার, দেখছেন যে সেই সাপটা এখন কিভাবে বালির মধ্যে ঢুকে যাচ্ছে। আমরা বালির মধ্যে থেকেই তাকে বের করেছিলাম, এখন আবার সে বালির মধ্যে ঢুকে যাচ্ছে। এই সাপটা আমরা যেখান থেকে রেস্কিউ করি, এটা আসলে বেদেদের হাত ধরে বা যারা সাপ খেলা দেখিয়ে বেড়ায় সাপুড়ে বেদে, এদের হাত ধরে কিন্তু এই সাপটা বাংলাদেশে আসেনি। এই সাপটা এসেছে নদীর মাধ্যমে। আমরা এটাকে বেশ কিছুদিন আগে পদ্মা নদী থেকে উদ্ধার করি। যখন পদ্মা নদীতে যথেষ্ট পরিমাণে পানি ছিল, ফ্লো ছিল, সেই জায়গা থেকে আমরা হচ্ছে উদ্ধার করি। তো পদ্মা নদীতে কিভাবে আসলো? পদ্মা নদী, আপনারা জানেন যে পদ্মা নদী ভারতের বেশ কিছু রাজ্য, বিশেষ করে এই sand boa সাপের যে হ্যাবিটেট খ্যাত যে অঞ্চলগুলো, সেই অঞ্চল থেকে এই সাপটা আমাদের যে পদ্মা নদী সেটা গঙ্গা হয়ে, গঙ্গা নাম ধারণ করে সেই হরিয়ানা, উত্তরপ্রদেশ দিয়ে তারা বাংলাদেশ পর্যন্ত এসেছে এবং যে কোনোভাবে সে বন্যা হোক বা নদীর স্রোতে হোক সেটা ভেসে যায় এবং ভাসতে ভাসতে আমাদের বাংলাদেশে প্রবেশ করে। বাংলাদেশের পদ্মার যে রাজশাহী টিবাঁধ বলা হয় যে অংশে, ঠিক টিবাঁধের পাশে যে পুলিশ লাইন আছে, পুলিশ লাইনের সামনে দিয়ে এই সাপটাকে পাওয়া যায় পদ্মা নদী থেকে। তো সেখান থেকে আমরা এটাকে উদ্ধার করে নিয়ে আসি। এটা কোনো সাপুড়ে বা বেদের হাত ধরে চলে আসা সাপ এটা না, এটা এসেছে নদীর মাধ্যমে। তো নদীর মাধ্যমে কিভাবে আসলো? সে কি সাঁতার দিয়ে এসেছে এতটা পথ? না, সে কিন্তু এতটা পথ সাঁতার দিয়ে আসেনি। সাপ খুবই অলস প্রাণী, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন সাপ প্রচণ্ড অলস প্রাণী। তো কি করে তারা? তারা যখন নদীতে কোনো কারণে ভেসে যায় তখন হয় তাদের যে ফুসফুস সেটাতে অনেক বাতাস নিয়ে সেটা কয়েল করে বডিটাকে করে ভাসতে ভাসতে চলে আসে স্রোতে, অথবা কোনো কচুরিপানা বা কোনো কিছু ভাসন্ত, যে নদীগুলোতে কোনো ভাসন্ত কিছু পেলে সেটার উপরে উঠে তারা ভাসতে ভাসতে চলে আসে। তো ঠিক এইভাবেই এই সাপটা চলে এসেছে। যেভাবে রাসেলস ভাইপার কিন্তু একসময় বাংলাদেশে প্রচুর পরিমাণে ঢুকেছিল। তো ভিউয়ার, আপনারা দেখছেন snake and reptile addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে লাইভ, এবং আমরা লাইভে আছি sand boa সাপ নিয়ে। সেটা অলরেডি বালির মধ্যে ঢুকে গেছে। এখানে কিছুটা অংশ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা তার কাঁটাযুক্ত লেজ এবং এরকম কাঁটার মতো দেখতে হয় তার স্কেলগুলো, যেটাকে র স্কেল বলা হয়।
রাফ স্কেল বলা হয়। তো এই সাপটার স্কেলগুলো অনেকটা রাফ এবং এরা বোয়া প্রজাতির একটা সাপ। সাপ সাধারণত ডিম পাড়ে, এটাই আপনারা জেনে আসছেন বা জানেন, কিন্তু কিছু প্রজাতির সাপ আছে যারা হচ্ছে ডিম পাড়ে না, তারা সরাসরি কিন্তু বাচ্চা দেয়। তো এই যে সরাসরি বাচ্চা দেওয়ার যে সাপ, সেই সাপের মধ্যে অন্যতম একটা হচ্ছে sand boa. এরা যে ফিমেল স্ত্রী সাপটা, তারা করে কি, এরা সরাসরি বাচ্চা দেয়, এরা কোনো রকম কোনো ডিম পাড়ে না। আচ্ছা ভিউয়ার, আপনাদেরকে আমরা আগেই বলেছি যে সাপটা নির্বিষ। তো আমি সরাসরি এক হাতে ফোন ধরে আরেক হাত দিয়েই সেই সাপটাকে আপনাদেরকে বের করে দেখাচ্ছি। সে বালির মধ্যে থাকতে পছন্দ করে এবং বালিতেই বারবার ঢুকে যায়। আমরা একবার তাকে বালির নিচ থেকে বের করেছিলাম লাইভের শুরুতে, বাট সে কিন্তু আবার বালির মধ্যে ঢুকে গেছিল। এদের কামড় দেওয়ার প্রবণতা একদমই নাই। এই সাপটার যে কামড়ের প্রবণতা, এই যে তার মাথার দিকটা দেখতে পাচ্ছেন। আবার অনেকে কি এই সাপটার যে লেজ, সে যে লেজের দিকটা সেটা কিন্তু হঠাৎ করে শেষ হয়ে যায় এবং মাথার যে গঠন আর লেজের গঠন প্রায় অনেকটা সেম হয়ে যায়। আমরা এই সাপটার লেজ এবং মাথাকে এক জায়গায় করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তাহলে আপনারা বুঝতে পারবেন এই যে লেজ এবং মাথার গঠন প্রায় সমান সমান, মানে লেজটা কিন্তু অনেক সরু না এবং ছোট, যে কারণে অনেকেই এই সাপটাকে দুমুখো সাপও মনে করে থাকে। তো ভিউয়ার, আপনারা দেখছেন snake and reptile addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে একটা বিশেষ সাপ, যার নাম হচ্ছে sand boa, যার বাংলায় যে সাপটাকে বলা হয় বালিবোড়া। ভারতের পশ্চিমবঙ্গে অনেকেই এই সাপটাকে তুতুর নামে চেনে এবং এইটা হচ্ছে সাপুড়ে বেদেদের অন্যতম একটা অস্ত্র, যে সাপ দেখিয়ে তারা টাকা তোলে, তাবিজ বিক্রি করে এবং বিভিন্ন মন্ত্রতন্ত্র করে মানুষকে ভাওতা মেরে তাদের জীবিকা নির্বাহ করার চেষ্টা করে। এই সাপটা একেবারে নির্বিষ এবং অনেকে কিন্তু এই সাপের সাথে যে রাসেলস ভাইপার বিষধর, সেই রাসেলস ভাইপারকে অনেকেই গুলিয়ে ফেলে। অনেকটা এদের শারীরিক গঠন, বিশেষ করে এদের পেটের দিকটা মোটা হয়, মাথার এবং লেজের গঠন, শারীরিক কালার, মরফোলজিক্যাল কিছু প্যাটার্ন যেগুলো রাসেলসের সাথে মিলে, যে কারণে অনেকে কিন্তু এটাকে রাসেলস ভেবে ভুল করে। শুধু তাই না, অনেকে কিন্তু এটাকে আবার অজগরের বাচ্চা ভেবেও ভুল করে থাকে। হ্যাঁ, দেখতে অনেকটা অজগর সাপের মতোও লাগে এই সাপটাকে, যে কারণে অনেকে এটাকে অজগর ভেবে অনেক সময় ভুল করে থাকে। তো দেখেন, আমরা খুব জেন্টলি তাকে নাড়াচাড়া করছি, সে কিন্তু খুব জেন্টল একটা snake, তার কামড় দেওয়ার প্রবণতা একদমই নেই, সে কামড় দিতে চায় না।
As a pet animal, as a pet snake এই সাপটা কিন্তু অনেক বেশি ভালো, কারণ এদের খাবারের কোনো ঝামেলা নেই, এরা মুভ করে খুবই স্লোলি। এদের যে খাবার সেটা সপ্তাহে একদিন বা 15 দিনে একবার খাবার দিলেই তারা খেয়ে একদম চুপচাপ থাকে এবং এদের কামড়ের প্রবণতা নাই, বিষধর না, দেখতেও সুন্দর, সব কিছু মিলে এই সাপটা অ্যাজ এ পেট দারুণ একটা সাপ। আমরা সাপটাকে এখান থেকে একটু বাইরে নেওয়ার চেষ্টা করি, বাইরে নিয়ে আপনাদেরকে দেখাই তার মুভমেন্টটা, আপনারা দেখলে বুঝতে পারবেন সে খুবই স্লো মুভ করে এবং অনেক সময় সে হচ্ছে এক জায়গায় স্থির হয়ে বসে থাকে, যেতেও চায় না কোথাও। তো আমরা তাকে যে বক্সে রাখা হয়েছিল সেই বক্স থেকে বের করে আমরা তাকে বাইরে দিলাম। আমরা এখন দেখব যে সে কেমনভাবে মুভ করে বা চলে যেতে চায় কিনা। তো ভিউয়ার, আপনারা দেখছেন আমাদের YouTube channel snake and reptile addicts YouTube channel এর পক্ষ থেকে সরাসরি লাইভ একটা সাপ, এবং যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখেন নিয়মিত এবং এখন যারা দেখছেন, ভবিষ্যতে আরও নতুন নতুন সাপ, কুমির, ঘড়িয়াল, বন্যপ্রাণীর ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং আপনাদের মূল্যবান মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান। আপনাদের সাপ সম্পর্কে কোনো জিজ্ঞাসা, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন এবং ডিসক্রিপশানে অবশ্যই আমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। সাপজনিত যে কোনো সমস্যায় পড়লে বা বন্যপ্রাণীজনিত যে কোনো সমস্যায় পড়লে অবশ্যই আপনারা আমাদেরকে জানাতে পারেন। আমরা আমাদের যে স্বেচ্ছাসেবী সংগঠন আছে সেই সংগঠনের মাধ্যমে চেষ্টা করব আপনাকে সর্বাত্মক সহযোগিতা করার। তো ভিউয়ার, আপনারা দেখছেন sand boa বা বালিবোড়া, অত্যন্ত চমৎকার একটা সাপ, যেটা আসলে বাংলাদেশের হ্যাবিটেটের সাপ না, বাংলাদেশ কিন্তু এর অরিজিন জায়গা না, এ হচ্ছে মরুভূমির সাপ, যেটা হচ্ছে ভারতের গুজরাট, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান এই অঞ্চলগুলোতে তার বসবাস। কিন্তু সে নদী দিয়ে, পদ্মা নদী, গঙ্গা পদ্মা হয়ে বাংলাদেশে ঢুকে পড়ে এবং বাংলাদেশে আসার পরে কিছু মেসে যারা মাছ ধরে জেলেদের জালে আটকা পড়ে, সেখান থেকে আমরা এই সাপটাকে উদ্ধার করে নিয়ে আসি এবং আমাদের এখানেই রাখা হয়েছে তাকে যত্নের সাথে। আমরা চেষ্টা করছি তাকে কনজার্ভ করে তার যে বংশবিস্তার সেটা কিভাবে তারা করে এবং এই সাপ সম্পর্কে ডিটেল রিসার্চ করার জন্য। তো ভিউয়ার, আপনারা দেখছেন snake and reptile addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা সম্পূর্ণ নতুন সাপ, আপনারা দেখতে থাকুন। আমরা এখন দেখতে চাচ্ছি যে sand boa বা বালি বোড়া কতটা অলস হতে পারে। দেখেন, তাকে আমরা এখানে ছেড়ে দিয়েছি বের করে। অন্যান্য সাপ হলে যেটা করতো সে পালিয়ে যাওয়ার চেষ্টা করতো, বাট তার কিন্তু পালানোর কোনো রকম কোনো ইচ্ছে এখন নেই। সে যদি মুভ করে তো এতটা স্লোলি মুভ করে যে অনায়াসে যে কেউ হাঁটতে হাঁটতে যেয়ে তাকে ধরে ফেলতে পারে। এজন্য সাধারণত তারা কি করে, বালির নিচে থাকতে পছন্দ করে, মানুষকে অ্যাভয়েড করে চলার জন্য, মানুষ যেন তাদেরকে ধরতে না পারে, মারতে না পারে, এর জন্য তারা আলগা মাটি এবং বালির নিচেই অবস্থান করে। এদের মুভমেন্ট খুব স্লো হওয়ার কারণে এরা কিন্তু খুব দ্রুত যে সকল প্রাণী সাপ খায় বা মানুষ যারা সাপ হত্যা করে তাদেরকে অ্যাভয়েড করে যেতে পারে এই যে মাটির নিচ দিয়ে যাওয়ার কারণে। তো আমরা তাকে ছেড়ে দিয়েছি, স্যান্ড বোয়াটাকে ছেড়ে দেওয়ার পরে দেখছি যে সে কোনো মুভ করে কিনা। আপনারা জানেন যে শীতের সময় সাপের মুভমেন্ট এমনিতেই অনেক কম থাকে, কিন্তু এই যে প্রজাতির সাপ sand boa, এরা আরও অনেক বেশি অলস এবং অনেক বেশি ধীরে ধীরে চলাচল করে। দেখছেন ওকে ছেড়ে দেওয়ার পরেও সে কিন্তু মুভ করার, পালানোর কোনো রকম কোনো চেষ্টা করছে না। তো ভিউয়ার, আপনারা দেখতে থাকুন sand boa. দেখতে দেখতে আপনাদেরকে জানিয়ে দিই, sand boa একেবারে নির্বিষ প্রজাতির একটা সাপ। আমাদের যে ভারত উপমহাদেশ, এখানে দুই প্রজাতির বোয়া পাওয়া যায়। একটা হচ্ছে sand boa, common sand boa বলা হয়, আর একটা হচ্ছে রেড sand boa. তো এটা হচ্ছে কমন sand boa, যার বাংলা নাম বালিবোড়া। ভারতের পশ্চিমবঙ্গে এই সাপটাকে তুতুর নামেও চেনে। আর যারা এই সাপটা নিয়ে এসে বিজনেস করে বাংলাদেশে, সেই যে বেদেরা, তারা এই সাপটাকে বলে কাটা ধুন্দল। তো ভিউয়ার, আজকে আমরা খুব ক্লোজলি ভিউয়ার অবশ্যই আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু দ্রুত সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি টিপে দিন, যেন ভবিষ্যতে আমরা নতুন কোনো লাইভ বা নতুন কোনো সাপ, কুমির, গড়িয়াল, বন্যপ্রাণীর ভিডিও নিয়ে আসলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে সেটা নোটিফিকেশন যায় এবং সবার আগে সবচেয়ে দ্রুত যেন আপনারা সেটাকে দেখতে পারেন। সেই জন্য আমরা আপনাদেরকে বলবো যে অবশ্যই আমাদের YouTube channel snake and reptile অ্যাডিক্টসকে subscribe করে আমাদের সাথে থাকুন এবং ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও দেখুন আর বন্যপ্রাণী সম্পর্কে সঠিক তথ্য জানুন। তো ভিউয়ার, ধন্যবাদ সবাইকে। আজকের মতো snake and reptile addicts YouTube চ্যানেলের লাইভ প্রোগ্রাম থেকে আমরা বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ভবিষ্যতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেটা হতে পারে কুমির, সেটা হতে পারে সাপ, সেটা হতে পারে ঘড়িয়াল, সেটা হতে পারে আরও বন্য কোনো হিংস্র বন্যপ্রাণী। তো ভিউয়ার, আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন আর আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের YouTube channel snake and reptile অ্যাডিক্টসকে subscribe করে আমাদের চলার পথ সুগম করবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।